সাদিয়া, এই যে তোমার এই যে এটাকে কি বলে এমনিতে?
Shirt, jacket, slim,
শার্টের এটা কি? sleeve, তাই না? এটা হচ্ছে স্লিভ। সো এগুলোকে আমরা স্লিভস বলি, তাই না?
sleeves.
আচ্ছা, সেই স্লিভসকে আমরা উপরে উঠাই না এভাবে করে অনেক সময় কাজ করার জন্য, বা নর্মালি আমরা এভাবে করে উপরে উঠাই, তাই না?
Hmm.
সো এই যে এভাবে করে উপরে উঠাই রাখি আমরা এগুলোকে।
Book.
হ্যাঁ, তা আবার এগুলোকে আমরা নামায় দিই, তাই না?
Yes, ma'am.
নামিয়ে দিই, এই যে নামিয়ে দিলাম। সো এগুলাকে উপরে উঠানো, এটার ইংলিশটা কি সেটা আমি জানতে চাচ্ছি। এটার ইংলিশটা কি?
Hmm, I think raised, slipped, sleep, এরকম raised, raise the shirt,
আচ্ছা, এগুলাকে এগুলাকে উপরে উঠানো, স্লিভসকে উপরে উঠানোর ইংলিশ হচ্ছে রোল।
roll,
role. এখন উপরের দিকে উঠাচ্ছি, রোল আপ।
roll up, roll up,
উপরে কোনো কিছু গেলে সেটা হবে কি? Up. So roll up.
up,
তাহলে এবার গেস করতো নিচে কি হবে?
roll down, <laughs>
Roll down. So উপরে উঠানো হচ্ছে রোল আপ, আর নিচে নামানো হচ্ছে, আবার ঠিকঠাক করে দেওয়া হচ্ছে রোল down.
up, roll down, down,
এবার নিজে নিজে বলো এটা কি?
roll up, roll down.
And roll down. So তাহলে আমরা হাতাকে এভাবে করে উঠানোটা শিখেছি, শিখলাম Roll up, এবং নিচের দিকে আবার নামিয়ে দেওয়াটা হচ্ছে Roll down.
Yes, ma'am. Roll down, roll down.
যে ট্রাউজার গুলোকে গুলোর মধ্যে ফিতা থাকে, ওই ফিতা আটকানোর ইংলিশ কি? আমরা যে ফিতা ফিতা বাঁধি না, close নাকি অন্য কিছু হবে?
Close the, close the lace, lace, বাঁধা,
ফিতা বাঁধা, বাঁধা, কোনো কিছু বাঁধা ইংলিশ কি?
I
tie. টাই, টাই হচ্ছে বাঁধা। সো টাই
tie, lace, no,
আমরা বলতে পারি যে টাই your pants অথবা টাই your trousers.
try pant, your
আর ফিতাটা খুলে ফেলার ক্ষেত্রে আমরা বলতে পারি untie, untie, untie your pants অথবা untie your trousers.
try on, untie, pant, trouser.
Alright, alright.
Yes, ফিতা থাকলে টাই টাই ইউজ করব, আর উপরে ওঠার ক্ষেত্রে roll on, roll up, roll down,
বাঁধা, বাঁধার ক্ষেত্রে আমরা টাই ইউজ করব, আর up এবং roll down. আর বাঁধাটা খুলে ফেলার ক্ষেত্রে untie, টাই, untie, তারপর হচ্ছে roll up, roll down.
roll untie, untie, roll up, roll down.
Okay, bye bye.
Tata.